নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রীশ্যাম। আমার srishyam astrology চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নতুন নতুন জ্যোতিষভিত্তিক তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকেন এবং প্রত্যেকবারই কিছু না কিছু নতুন তথ্য দিয়ে আমার যারা জ্যোতিষ অনুরাগী বন্ধুগণ রয়েছেন তাদের এ বিষয়ে কৌতূহলকে যতটা সম্ভব ভাঙানো যায় এবং তার সাথে তারা যাতে স্বল্প ব্যয়ে এবং ঘরোয়া উপায়ে উপকৃত হতে পারে সে বিষয়ে আমি সর্বদা চেষ্টা করে থাকি। আজকেরও তেমন চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ এবং একটা খুব ভাইটাল ভিডিও হতে চলেছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে কয়েকটি খুব সহজ পদ্ধতির কথা তুলে ধরব, যে পদ্ধতির মাধ্যমে আপনারা বাড়িতে বসে অনায়াসে জানতে পারবেন যে আপনাদের বাড়িতে বা আপনাদের গৃহে তন্ত্র মন্ত্র দ্বারা কোনো রকম ক্ষতি করা হয়েছে কিনা কিংবা কোনো অশুভ শক্তির উপস্থিতি রয়েছে কিনা, যার জন্য আপনাদের বাড়িতে কিন্তু ক্ষতি হচ্ছে। এই জিনিসগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা বাড়িতে বসে অনায়াসে বিনা খরচে আপনারা জানতে পারবেন। এবং তার সাথে ভিডিও শেষে যদি আপনারা এই উপায়টি করে জানতে পারেন যে আপনাদের বাড়িতে অশুভ শক্তির প্রভাব রয়েছে বা আপনাদের বাড়িতে কোনো শত্রু দ্বারা বা তন্ত্রমন্ত্র বা black magic দ্বারা ক্ষতি করা হয়েছে, আপনারা যদি জানতে পারেন বা রেজাল্ট যদি পজিটিভ পান যে হ্যাঁ এগুলোর উপস্থিতি আছে বা এগুলোর জন্য আপনাদের বাড়িতে প্রচুর ক্ষতি হচ্ছে, তো তার থেকে মুক্তির একটি সহজ উপায়ও আমি আপনাদেরকে বলে দেবো। তাই ভিডিওটিকে স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে আমাদের অনেক শত্রু আমাদের সঙ্গে শত্রুতা করে আমাদেরকে বিভিন্ন দিক থেকে ক্ষতি করার চেষ্টা করে। সেই জন্য তারা অনেক তান্ত্রিক বা জ্যোতিষের শরণাপন্ন হন এবং তাদের দ্বারা আমাদের বাড়িতে বা গৃহে অনেক সময় black magic, তন্ত্র মন্ত্র, খারাপ ক্রিয়াকর্ম করে বাড়িকে ক্ষতি করে দেয়। তো সেই অবস্থা কি হয়, বাড়িতে অশান্তি সৃষ্টি হয়, কলহ সৃষ্টি হয়, পয়সা এলে থাকতে চায় না, মানে বিভিন্ন দিক থেকে আমাদের জীবনের দুর্ভাগ্য, অশান্তি, সংঘর্ষ, এইসব জিনিসগুলো নেমে আসে, রোগ শোক সবকিছু। তো এই রকম হলে তো আপনারা কিভাবে জানতে পারবেন যে হ্যাঁ 100% আপনার বাড়িতেও এইরকম ধরনের তন্ত্রমন্ত্র বা black magic দ্বারা ক্ষতি করা হয়েছে? তার জন্য খুব একটা সহজ পদ্ধতির কথা আপনাদেরকে বলছি, শুনে রাখুন।
যে কোনো দিন আপনারা একটা সাদা জবা ফুলের গাছ আপনাদের বাড়িতে অবশ্যই নিয়ে আসবেন এবং আপনাদের বাড়ির দক্ষিণ বা পূর্ব দিকে, দক্ষিণ বা পূর্ব দিকে আপনারা সেই জবা ফুলের গাছটিকে রেখে দেবেন এবং তাতে যেন অবশ্যই ফুল ফুটে থাকে। এবারে আপনার বাড়িতে যদি নেগেটিভ শক্তির প্রভাব খুব বেশি থাকে বা আপনার বাড়িতে যদি তন্ত্র মন্ত্র দ্বারা খুব বড় ধরনের ক্ষতি করা হয়ে থাকে, তাহলে 24 ঘন্টার মধ্যে সেই তরতাজা জবা ফুল, সাদা জবা ফুলটি কিন্তু মূর্ছিত হয়ে যাবে, মানে আস্তে আস্তে শুকনো হয়ে যাবে। এবং অনেক সময় দেখা যায় তন্ত্র মন্ত্র করা হয়েছে কিন্তু তার প্রভাব অনেকটা কম, বা বাড়িতে নেগেটিভ শক্তি আছে তার প্রভাব অনেকটা কম, সেক্ষেত্রে আপনারা 4 থেকে 5 দিন অপেক্ষা করবেন। আপনারা গাছটি লাগানোর 24 ঘন্টা থেকে অন্তত এক সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করবেন। যদি আপনার বাড়িতে খুব বড় ধরনের তন্ত্র মন্ত্র দ্বারা ক্ষতি করা হয়ে থাকে কিংবা খুব বড় ধরনের নেগেটিভ এনার্জি বা ভূত প্রেত থেকে থাকে, তো সেক্ষেত্রে 24 ঘন্টার মধ্যে আপনারা হাতে নাতে রেজাল্ট পাবেন। আর যদি আপনাদের বাড়িতে তো ক্ষতি করা হয়েছে কিন্তু তার প্রভাব কম, তো সেক্ষেত্রে আপনারা এক সপ্তাহের মধ্যে বা 4-5 দিনের মধ্যে কিন্তু হাতে নাতে রেজাল্ট পেয়ে যাবেন। সেই ফুলের সাথে সাথে কিন্তু সেই গাছটাও কিন্তু আস্তে আস্তে শুকোতে শুরু করবে। এছাড়াও আর একটা পদ্ধতি রয়েছে যে বাড়িতে ক্ষতি করা হয়েছে কিনা সেটা জানার। কি করবেন, যে কোনো শনিবার দিন বা মঙ্গলবার দিন প্লাস্টিকের নয়, স্টিলের নয়, যে কোনো কাঁচের বাটিতে, যে কোনো কাঁচের বাটিতে আপনারা নুন নিয়ে আপনাদের ঘরের চারটে কোণে রেখে দিন। ঘরের যে কোণ থেকে সব থেকে বেশি নেগেটিভ এনার্জির উৎপত্তি হচ্ছে সেই কোণের নুন কিন্তু গলে জল হয়ে যাবে, কোনো জলের সংস্পর্শ ছাড়া অটোমেটিক সেটা কিন্তু গলে জল হয়ে যাবে। এবং আপনারা তাহলে বুঝে নেবেন যে বাড়ির এই কোণ থেকে নেগেটিভ এনার্জির উৎপত্তি হচ্ছে বা এই কোণ থেকে নেগেটিভ এনার্জি আপনার বাড়িতে ঢুকছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে চারটে কোণের নুনই গলে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনাদের বুঝতে হবে যে পুরো বাড়িটার মধ্যে কিন্তু নেগেটিভ এনার্জি চারটি দিক থেকে প্রবেশ করছে বা চার দিক থেকে আপনাদের বাড়ির উপরে ক্ষতি করা হচ্ছে।
এবারে দুটো সহজ পদ্ধতি তো আপনারা জেনে নিলেন যে আপনাদের বাড়িতে ক্ষতি করা হয়েছে কিনা। এবারে আসি যে আপনারা খুব সহজ পদ্ধতিতে কিভাবে আপনারা এই জিনিসটার হাত থেকে রেহাই পাবেন। তার জন্য আপনাদেরকে কি করতে হবে, শনিবার কিংবা মঙ্গলবার আপনাদেরকে সিন্দুক নুন কিনে আনতে হবে, বা যেটাকে রক সল্ট বলে। আপনারা ডেলাও আনতে পারেন, গুঁড়োও আনতে পারেন। নিয়ে কাঁচের এয়ার টাইট জার চারটে কিনে আনবেন, ছোট হোক বা বড় হোক। এয়ার টাইট জার অর্থাৎ যে জারের, কাঁচের জারের মুখে আপনার ঢাকনা দিয়ে দিলে তার মধ্যে বাতাস সহজে প্রবেশ করতে পারবে না। এবারে যেরকম সাইজের জার কিনে আনবেন সেরকম পরিমাণ মতো লবণ, সিন্ধুক লবণ তার মধ্যে ভর্তি করে দেবেন একদম মুখোমুখি দিয়ে, জারের মুখটিকে ভালোভাবে বন্ধ করে আপনারা আপনাদের ঘরের চারটি দিকে রেখে দিন। দেখবেন কিছুদিন পরে নেগেটিভ এনার্জির প্রভাব বেশি থাকলে আপনার বাড়ির যে কোনো একটি কোণের নুন বা চারটি কোণের নুন গলে যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, ওই নুনটাকে বাড়ির মধ্যেও কোথাও ফেলবেন না, বাইরে নিয়ে গিয়ে কোনো পুকুর বা জলাশয়ে ফেলে দিয়ে আবার সেটাকে ধুয়ে পরিষ্কার করে আবার সেটিতে লবণ রেখে দিন। এই প্রক্রিয়াটি আপনারা কন্টিনিউ করে যান, দেখবেন নুনের মধ্যে এমন একটি প্রকৃতিগত ক্ষমতা রয়েছে নেগেটিভ এনার্জিকে শোষণ করার, মানে সেটা ধারণার বাইরে। আপনার বাড়ির মধ্যে যত রকমের নেগেটিভ শক্তি রয়েছে নুন সব কিছুকে শোষণ করে নেবে। এইভাবে আপনারা কন্টিনিউ করে যান, দেখবেন আপনাদের বাড়ির মধ্যে ধীরে ধীরে সুখ শান্তি ফিরে আসবে। যে বাড়িতে ঘন ঘন অসুস্থতা বা শারীরিক মানসিক রোগ লেগেছিল সেগুলো আস্তে আস্তে কমতে শুরু করবে। মেডিসিন খরচা যে বাড়িতে অত্যাধিক বেশি হতো সেই বাড়িতে মেডিসিন খরচা একেবারে তো আর জিরোতে আসবে না, সেটা আস্তে আস্তে কমতে শুরু করবে। হয়তো আপনার প্রতি মাসে বাড়িতে মেডিসিন খরচা ছিল 10,000, সেটা নেমে আসবে 5,000-এ। দেখবেন বাড়ির মধ্যে সুখ শান্তি ফিরে আসবে। অর্থ যে পরিমাণে সঞ্চয় হচ্ছিল না, অর্থ সঞ্চয় হবে। সমস্ত দিক থেকে মনে হবে যেন আপনার বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসছে এবং মা লক্ষ্মীর একটা বসবাস রয়েছে। বন্ধুরা, এই পদ্ধতি ব্যবহার করে আপনারা অনায়াসে কম খরচায় কারোর কাছে কোনো জ্যোতিষতান্ত্রিকের কাছে না গিয়ে আপনার বাড়ির বাস্তুকে ব্যালেন্স করতে পারবেন এবং যে কোনো ধরনের নেগেটিভ বা অশুভ শক্তির হাত থেকে বা তন্ত্র মন্ত্র বা ব্ল্যাক ম্যাজিকের হাত থেকে আপনার বাড়ি বা গৃহকে রক্ষা করতে পারবেন এবং সেই গৃহে বসবাসকারী মানুষজনদেরকেও রক্ষা করতে পারবেন।
বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, শেয়ার করে নিজের প্রিয়জনদের কাছে পৌঁছে দেবেন, যাতে আপনাদের সাথে সাথে তারাও উপকৃত হতে পারে, এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবেন। নমস্কার।